যেমন এই যে আমার বাবা মারা গেছে, আমার মা একা থাকে গ্রামে আমার ছোট বোনকে নিয়ে, কত কষ্ট হয় তাই না? কিন্তু আমার মা তো আর বিয়ে করবে না, আমার মাকে যদি বিয়ের কথা বলে উল্টা জুতা দিয়ে বাইরে আমাদেরকে মনে করেন বাসা থেকে বাইরে করে দিবে। যে মানুষ কি কোন লেভেলের অত্যাচারী আর কোন লেভেলের হিংস্র আর কোন লেভেলের শয়তান হয়। যদি সিঙ্গেল মাদার হয় আরো বেশি জ্বালায়। আর আপনার ডিভোর্স হইলো মানে কিছু মানুষ ধরেই নিবে যে এটা মেয়ের দোষ। আপনার কোনো কারণে ডিভোর্স হলো মানে কিছু হয়েছে দোষ। আবার কালকে ওই ভিডিওতে কেউ কেউ লিখছে এই জন্য অনেক মেয়েরা স্বামীর অনেক অত্যাচার সহ্য করে টিকে থাকে ছেলে মেয়ের কথা চিন্তা করে। কেন ভাই? আমার শুধু ছেলে মেয়ের জীবনের দাম আছে, আমার জীবনের দাম নাই? হ্যাঁ, শুধু ছেলে মেয়ের জীবন সোনার টুকরা আর আমার জীবন কি মুড়ির টুকরা? ছেলে মেয়ের জীবন যেমন মূল্যবান, আমার জীবন মূল্যবান। প্রত্যেকটা নিজেকে কখনো অবহেলা করবেন না, দিন শেষে আপনি হতাশায় ভুগবেন। নিজেকে যখন আপনি অবহেলা করবেন, দিন শেষে আপনি কি হতাশাগ্রস্ত হবেন, আপনি ডিপ্রেশনে ভুগবেন। নিজেকে কখনো অবহেলা করবেন না। ছেলে মেয়ের জন্য অত্যাচার সহ্য করে সংসার করতে হবে কেন? ছেলে মেয়ের দাম আছে, আমার দাম নাই। আমার